অপমানিত কর্মজীবন খুবই বেদনাদায়ক। প্রতিদিন মানসিক চাপে দিন কাটাতে হয়। আপনি কীভাবে প্রতিক্রিয়া জানাবেন? বসের গালিগালাজ, এখনই কি চাকরি ছাড়ার সময়? আপনি কি করবেন? কাজের জায়গায় অপমান সহ্য করবেন না সঠিক জবাব দেবেন? হ্যালো Viewers, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু একদম বাস্তবধর্মী, কারণ আমরা ছোট বড় কোনো না কোনো কাজে কর্মসংস্থানে যুক্ত আছি। আর কাজের জায়গায় এমন অনেক সময় পরিস্থিতি হয়, বসের গালিগালাজ, এমনকি ছোট্ট ভুলের জন্য কাজ থেকে বেরিয়ে যাও, কাজ দেখে নাও বলে সবার সামনে অপমান করে, তখন কি করা উচিত? এই ধরনের পরিস্থিতি খুবই কঠিন এবং মানসিকভাবে আহত করার মতো। এমন অবমাননা বা অপমানের মুখে পড়লে আপনাকে মাথা ঠান্ডা রেখে বিবেচনা করতে হবে কিভাবে সবচেয়ে সম্মানজনক এবং যুক্তিসঙ্গতভাবে মোকাবিলা করা যায়। নিজেকে শান্ত রাখুন। প্রথমেই রেগে গিয়ে পাল্টা কিছু বলবেন না। আবেগের বশে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। পরিস্থিতি বিশ্লেষণ করুন, এটা কি একবার ঘটছে নাকি বারবার এমন আচরণ করছেন তিনি? যদি এটা ধারাবাহিক হয় তবে সেটি মানসিক হয়রানির পর্যায়ে পড়ে। সাক্ষী তৈরি করুন। যদি প্রকাশ্যে অপমান হয়, সহকর্মীদের কাছে সেটা স্বীকার করিয়ে রাখুন। ভবিষ্যতের জন্য প্রমাণ দরকার হতে পারে। আলোচনার চেষ্টা করুন। একান্তে বসে মালিকের সঙ্গে সৌজন্যপূর্ণভাবে কথা বলার সুযোগ তৈরি করুন। বলুন, আপনি কাজ শিখতে চান, ভুল শুধরাতে চান, কিন্তু গালিগালাজ বা অপমান আপনাকে মানসিকভাবে আঘাত করে। সুযোগ খুঁজুন, পালানোর আগে প্রস্তুত হন। চাকরি একদিনই ছেড়ে দেওয়া উচিত নয়, যদি না একেবারে অনিরাপদ হয়। বিকল্প কাজ বা আর্থিক পরিকল্পনা ছাড়া চাকরি ছেড়ে দিলে সেটা আরও বড় সমস্যায় ফেলতে পারে। আইনগত দিক বিবেচনা করুন। বারবার অপমান বা গালিগালাজ করলে তা কর্মস্থলে মানসিক নির্যাতনের আওতায় পড়তে পারে। প্রয়োজনে শ্রম আইন বা শ্রম অফিসে অভিযোগ করার কথা ভাবতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার সম্মান, মানসিক স্বাস্থ্য ও নিজের দক্ষতা খুবই মূল্যবান। কেউ যদি বারবার সেই মূল্যবোধ ভাঙে, তবে তার সঙ্গে থাকা নয়, সেখান থেকে সম্মানজনকভাবে বেরিয়ে আসার পথ খুঁজতে হবে। ধন্যবাদ বন্ধুরা। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।